দোয়ারাবাজার উপজেলার বাংলা বাজারে সবজির বাজারে গলির উপরে চায়ের দোকান। আমাদের সুনামগঞ্জের স্টাফ রিপোর্টার আবু বক্কর জানান, সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলা বাজারে সবজির বাজারে গলির উপরে অবৈধ দখল করে একটি ছাপড়া বানিয়ে চা দোকান দিয়ে অবৈধ ব্যবসা পরিচালনা করে আসছে লোভী প্রকৃতির একটি মহল। সরেজমিনে গিয়ে জানা গেছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষমতার দাপটে কিছু অসাধু ভূমি লোভী প্রকৃতির একটি মহলে সবজির বাজারের গলির উপরে অবৈধভাবে দখল করে গলির মুখে একটি ছাপড়া বানায়ে চার দোকান চালু করে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। এতে করে গলিটি বন্ধ হয়ে পড়লে সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্য সহ সবকিছু থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। স্থানীয় কিরণপাড়া গ্রামের নায়েব আলী পুত্র মোহাম্মদ হোসেন আলী গলিটির ছাপড়া উচ্ছেদের বিষয়ে বাদী হয়ে নির্বাহী অফিসারের বরাবর একাধিকবার অভিযোগ দায়ের করেছেন, কোনো প্রকার প্রতিকার হচ্ছে না। সাংবাদিকদের নিকট তিনি এই সব কথা বলেন। সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান শেখ হোসেন বলেন, সরকারি গলিতে যারা অবৈধ স্থাপনা করেছে এগুলো দ্রুত অভিযান করে গলির উপরে চলাচলের রাস্তা ক্লিয়ার করতে সকলের সহযোগিতা চান তিনি। জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার নেহেরনগর তনু বলেন, বাংলা বাজারে যতগুলো অবৈধ স্থাপনা রয়েছে শীঘ্রই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।